শুনো শুনো, কারো কোথায় কান দিও না, বুঝতে পারলে? যখন আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সাপোর্টে আছি, কে কী বলছে ওটা ধ্যান দিও না, তুমি নিজের কাজে ফোকাস করো, বুঝতে পারলে না? আরে আমি তোমার সাপোর্টে আছি, বুঝতে পারলে? লোকে কি বলছে না বলছে ওটা এত ধ্যান দিতে হবে না, বুঝতে পারলে না? আরে আমি সাপোর্টে আছি, বুঝতে পারলে? আমি কে কি বলছে অত কান দিতে হবে নাই কো। আরে লোকের কাজ বলার, তুমি নিজের কাজে ফোকাস করো। এবারে আমার যে কাজ, আমাকে কেউ বলবে ছাড়ি দিতে, আমি ছাড়িয়ে দেবো? হ্যাঁ, এটা কি হয় না? নিজের কাজ নিজে ফোকাস করতে থাকো নিজের কাজে। লোক কি বলছে না বলছে অত মাইন্ডে নিতে হবে না, বুঝতে পারলে? আর মাইন্ডে নিবে যদি, তাহলে সাকসেস হবে না, এখানে ছাড়িয়ে দিবে। আর এখানে ছাড়িয়ে দিবে না তুমি, তো তোমাকে বলছি না, যতগুলা তোমাকে সব চিনে না, দুদিনেই ভুলে যাবে, বুঝলে? উঠো, মাইন্ড ফ্রেশ করো, চলো।